জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের আবারও ভাইবার সময়সূচি পরিবর্তন করেছে। একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ দেখছেন দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখুন, যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা এক নয় দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে আগামী পনেরো নয় দুই হাজার পঁচিশ হইতে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র ও পরীক্ষকগণের বিল অনলাইনে প্রেরণ করবেন এবং ম্যানুয়াল নম্বর ফর্দ সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ হবে। পূর্বের সময়সূচি চেঞ্জ হয়েছে, এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ পনেরো নয় দুই হাজার পঁচিশ হইতে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, এবং এই তারিখের মধ্যেই প্রতিটি কলেজ থেকে নোটিশ প্রকাশ করা হবে কত কবে কত তারিখে সঠিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এটি জানিয়ে দেওয়া হবে। কাজেই আপনাদের ভাইবার প্রস্তুতি নিতে হবে। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশোধিত ভাইবার পরিবর্তিত সময়সূচি, এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে।